এখন একেবারে সন্ধ্যাবেলা, ছাগলগুলোকে তাদের খাবার হিসাবে দেশীয় জাতের ঘাসগুলো দেওয়া হয়েছে। তো ওরা এখানে খাওয়া দাওয়া করুক, এর সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেকদিন যাবৎ ভিডিও রেকর্ড করব করব করা হচ্ছিল না। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। আজকে আপনাদেরই একটা প্রশ্ন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমি নতুন ছাগলের খামার শুরু করতে চাচ্ছি, তো কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করব। তো আমরা যারা খামারি আছি, বিশেষ করে আমার নিজের কথাই বলি, আমি কিন্তু সহজভাবে এক কথায় একটা উত্তর দিয়ে দিই, সেটা হচ্ছে আপনি ব্ল্যাক বেঙ্গল অথবা ব্ল্যাক বেঙ্গলের ক্রস এই জাতের ছাগল দিয়েই খামার শুরু করেন। এখন অনেকে জানতে চেয়েছেন যে কেন এই জাতের কথাই বারবার ঘুরে ফিরে বলি, তো এইটারই কারণ আজকে ব্যাখ্যা করার চেষ্টা করব। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আশা করি ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কেন আমরা ব্ল্যাক বেঙ্গল অথবা ব্ল্যাক বেঙ্গলের ক্রস এই জাতের কথা বলি? আসলে আপনারা যখন নতুন উদ্যোক্তারা ছাগল খামার শুরু করতে চান, তখন তো আপনারা মূলত নতুন। তো আপনাদের যদি আগের কোনো খামার থাকে, অভিজ্ঞতা থাকে, তারা তো আর প্রশ্ন করেন না, তারা তো জানেনই। তো যারা প্রশ্ন করেন তাদেরকে নতুনই ধরে নেওয়া হয়। তো নতুন অবস্থায় আপনাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার করার পরামর্শ দেওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা। এই জাতের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি এবং আমাদের দেশের আবহাওয়ার সাথে এরা খুব সহজেই মানিয়ে নিতে পারে। আবার কেউ কেউ বলে থাকেন যে আপনি তো ব্ল্যাক বেঙ্গল অথবা ব্ল্যাক বেঙ্গলের ক্রস জাতের ছাগল পালন করে থাকেন, তো আপনি হয়তো বিক্রির উদ্দেশ্যেই বলছেন। আসলে ভাই, ব্ল্যাক বেঙ্গলের মেয়ে বাচ্চার বা মা ছাগলের এত পরিমাণ চাহিদা এখন আমার কাছে আছে, আসলে আমি দিতেই পারি না বা সংগ্রহ করে দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এখন কেন সম্ভব হয় না, কেন দিতে পারি না? আসলে সবগুলো ব্ল্যাক বেঙ্গল ছাগল আমার কাছে নেই, আস্তে আস্তে আমি ক্রস ব্রিডের দিকে চলে গেছি। তো কেন ব্ল্যাক বেঙ্গলের এত চাহিদা থাকা সত্ত্বেও ক্রস ব্রিডের দিকে চলে গেলাম, এটাও একটা প্রশ্ন। আসলে কথায় কথায় কথা আসে, তো এইটাও ক্লিয়ার করে দিই। আমার কাছে ব্ল্যাক বেঙ্গলের চাহিদা আসে যখন থেকে আমি ইউটিউব চ্যানেলে আছি, ধরেন যে পাঁচ মাস বা ছয় মাস থেকে আমার কাছে চাহিদা আসা শুরু হয়েছে, তো এখন একটু বেশিই আসে। আর আমি যখন ছাগল খামার শুরু করেছি তখন থেকে হিসাব করলে পাঁচ বছর প্লাস হয়ে গেছে। তো আমার কাছে চাহিদা আসে পাঁচ মাস থেকে, অথচ আমি ছাগল খামারে আছি পাঁচ বছর থেকে। তাহলে বুঝতেই পারছেন, আগে কিন্তু এই চাহিদাটা ছিল না। আগে আমাদের গ্রামের যে বাজার বা আমাদের পার্শ্ববর্তী যে হাট, সেখানেই কিন্তু ছাগলগুলো বিক্রি করতে হতো। তখন কিন্তু এই ছাগলগুলোর আর তেমন কোনো চাহিদা ছিল না আমাদের বাজারে। আর যারা ব্যক্তি পর্যায়ে বলুন আর যেভাবেই বলুন, যে যারা ছাগল ক্রেতা, মূলত মূলত খামারিরা খুব ছাগল কমই কিনতে আসে এখানে, যারা ব্যক্তি পর্যায়ে তারাই কিন্তু ছাগল বেশি কিনে থাকে। তো ক্রেতাদের ক্ষেত্রে একটা চাহিদা থাকে যে আমি একটা দুইটা ছাগল পালন করব, আমি একটু উঁচা লম্বা ছাগল পালন করব। ব্ল্যাক বেঙ্গল এইটা তো ছোট জাত বা এইটা একটু মানে ছোটোখাটো ছাগল, এত ছোটোখাটো ছাগল আমি পালন করব না, এরকমই কিন্তু চাহিদা থাকে। তো আসলে এই চাহিদার মূলত আগেই আমি ক্রস ব্রিডের দিকে চলে গেছি।
জন্য।
তো আসলে ব্ল্যাক বেঙ্গলের এই ক্রস ব্রিডটা করা উচিত না, মূলত কোনো জাতেরই ক্রস ব্রিড করা উচিত না। এটা অরিজিনাল ব্রিডের যে তত্ত্ব, অরিজিনাল ব্রিডের যেই সংজ্ঞা, এটার সাথে অনেকটা সাংঘর্ষিক হয়ে যায়। কিন্তু আমরা নিজেদের লাভের কারণে, বিশেষ করে বাজারের চাহিদা মেটানোর জন্য বা আমাদের ছাগল বাজারে ওঠালে যেন একটা ভালো মূল্যে দ্রুতই ছাগলগুলো বিক্রি করতে পারি, এই চিন্তা থেকেই ক্রস ব্রিডের দিকে চলে গেছি। যাই হোক, সে কথায় পরে আসছি। এখন বলি ব্ল্যাক বেঙ্গল ছাগল কেন পালন করতে বলা হয় সেদিকেই। তো ব্ল্যাক বেঙ্গলের প্রথমেই একটা কথা বললাম, রোগ প্রতিরোধ ক্ষমতা তো এমনিতেই বেশি। আপনি একটা জিনিস খোঁজ নিয়ে দেখতে পারেন, বিশ্বের স্বনামধন্য যেসব ছাগলের জাত আছে তার মধ্যে কিন্তু ব্ল্যাক বেঙ্গল একটা। এছাড়াও ব্ল্যাক বেঙ্গল ছাগলের ক্ষেত্রে আপনারা নিজেরাই চিন্তা করে দেখেন যে এই জাতের রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা স্ট্রং, যে আমাদের গ্রামীণ পরিবেশে যারা ছাগল লালন পালন করে থাকেন, বিশেষ করে দেখা যায় যে রান্নাঘরের কোনো চিপায়, গরুর ঘরের কোনো কোনায় বা বারান্দার কোনো একটা কোনায় কোনো অবকাঠামো নির্মাণ না করেই কিন্তু এগুলোকে লালন পালন করা হয়। তো সেখানেই কিন্তু এরা বংশবৃদ্ধি করে আপনাদেরকে ঠিকই লাভবান করে যাচ্ছে। এতটা অযত্ন অবহেলা হয়তো বিশ্বের অন্য কোনো জাতের ছাগলকে করা হয় কি না, এটা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। তারপরও কিন্তু এই জাতটা আমাদেরকে লাভবান করে দিচ্ছে। বলা যায় যে আমাদের এই দেশে বা এই অঞ্চলে এই ব্ল্যাক বেঙ্গল ছাগলটা সৃষ্টিকর্তার মহান আল্লাহ তাআলার একটা অশেষ নেয়ামত। এছাড়াও নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে আর যেটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, ছাগল হিটে আসতে চায় না। তো অন্যান্য উন্নত জাত বা আসলে সবাই উন্নত জাতের ছাগল পানও না, অনেকেই ক্রস ব্রিডের ছাগলটাই বেশি চয়েস করে থাকেন। কিন্তু ক্রস ব্রিড কিনতে যেয়ে যেটা হয় যে আপনাকে অন্য কোনো জাতের ক্রস ব্রিডটা ধরিয়ে দেয়, তো ব্ল্যাক বেঙ্গলের ক্রস কিন্তু পান না তখন। ব্ল্যাক বেঙ্গলের ক্রস হলে মায়ের মতোই কিন্তু এদের বৈশিষ্ট্য হয়। এখন ব্ল্যাক বেঙ্গলের একটা মা ছাগলের কীরকম বৈশিষ্ট্য হতে পারে? ব্ল্যাক বেঙ্গলের একটা মা ছাগল পালন করলে বছরে নর্মালি চারটা বাচ্চা পাবেন। এখন অনেক ক্ষেত্রে তেরো মাস চোদ্দ মাস লাগতে পারে, সেটা আলাদা কথা। আবার অনেক ব্ল্যাক বেঙ্গল ছাগলের ক্ষেত্রে দেখা যায় একই সাথে তিনটা থেকে চারটা বাচ্চা হয়, তো সেটা কিন্তু অন্যান্য জাতের ক্ষেত্রে উন্নত জাত বলতে যে ধরনের ছাগল বুঝে থাকেন সে জাতের ক্ষেত্রে ক্ষেত্রে এইটা কিন্তু পাওয়া সম্ভব নয়।
সাধারণত
আবার বছরে কিন্তু বেশিরভাগ সময় এরা একটা বাচ্চাই দিয়ে থাকে।
বছরে দুইটা বাচ্চা দিলেও সেটা বছরে একটা একটা দুইটা বাচ্চা দিয়ে থাকে। বিষয়টা আবার এমন না যে ব্ল্যাক বেঙ্গল ছাড়া অন্যান্য সব জাতের ছাগল একটা বাচ্চা দেয়, অনেক পিওর ব্রিড আছে যারা কিন্তু দুইটা বাচ্চা দিয়ে থাকে। তারপরও
যারা নতুন খামারে আসতে চাচ্ছেন, আমি বলছি না যে আপনাদের অন্য উন্নত জাত দিয়ে শুরু করা যাবে না, অন্য উন্নত জাত দিয়েও শুরু করতে পারেন, কিন্তু আমার পরামর্শ হচ্ছে আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করবেন। পরবর্তীতে হয়তো আপনার অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে অন্যান্য জাতের দিকে যেতে পারেন। এখন
একটা ব্ল্যাক বেঙ্গলের মা ছাগলের গঠন আসলে কেমন হয়? ব্ল্যাক বেঙ্গল ছাগলটাই একটু আঁটোসাঁটো টাইপের, এটার পাগুলো ছোট ছোট টাইপের হয়, কানগুলো ছোট ছোট, প্রায় সমানই হয়, পেটটা একটু ফাঁপা ফাঁপা মনে হয়, আর সাধারণত কালো বর্ণের হয়।
ঘাড় এবং কোমর
কোনো কোনো ক্ষেত্রে ধূসর অথবা কালোর মধ্যে সাদা, যেটাকে আমরা সাধারণত ফটকা বলে থাকি, তো এই বর্ণেরও হয়।
এখন অনেকে বলতে পারেন ছাগলের তো তেমন রোগবালাই নাই, তো শুরু করলে রোগবালাই নিয়ে এত চিন্তা কিসের, এসবের শেখার কি আছে, শুরু থেকেই উন্নত জাতের দিকে যাব, কেন ব্ল্যাক বেঙ্গল দিয়ে আমাকে শিখতে হবে? তো আসলে ভাই এই ধারণাটা কিন্তু ভুল। ছাগলের বিষয়ে যদি কোনো কিছু নাই জানতে হতো তাহলে আপনি একটা বিষয় খোঁজ নিয়ে দেখেন ছাগল খামার শুরু করেছে কতজন আর শেষ পর্যন্ত টিকে আছে কতজন। হ্যাঁ, অনেকের অনেক বিষয় থাকে যে অনেক লাভবান কোনো প্রজেক্ট হাতে পেলে হয়তো এই খামারটা ছেড়ে চলে যায়, ভবিষ্যতে আল্লাহ আমাকে কোন দিকে নিবে সেটাও এখন হয়তো বলতে পারছি না। খামার ছেড়ে যাওয়ার সবচেয়ে বড় কারণ খোঁজ নিয়ে দেখতে পারেন যে দুই একটা এরকম কারণ ছাড়া সবচেয়ে বড় কারণ যেটা হয় সেটা হয় যে এখান থেকে লস করে চলে যান। তো এই লস যেন আপনার না হয় এজন্যই মূলত ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করার কথা আমরা বলে থাকি। আমি ব্যক্তিগতভাবে একটা খামারির কথা জানি যিনি মোটামুটি ছত্রিশটি ছাগল দিয়ে খামার শুরু করেছিলেন, কিন্তু পরবর্তী এক মাসের মধ্যে বিভিন্ন অসুস্থতাজনিত কারণেই বলা যায়, বিশেষ করে পিপিআর রোগটার আক্রমণের কারণে তার বিশটার অধিক ছাগল মারা গিয়েছিল। তো এরকম হলে আপনি তো খামার থেকে লাভ নিয়ে যেতে পারবেন না। এখন পরবর্তী কথা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাতের রোগ প্রতিরোধ ক্ষমতা তো বেশি বললাম, তার মানে কি রোগবালাই একেবারে আক্রমণ করে না? বিষয়টা কিন্তু এমনও না, রোগবালাই আক্রমণ করবে কিন্তু সেটার তুলনামূলক অন্যান্য জাতের চেয়ে কম আক্রমণ করে থাকে।
এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা রোগ প্রতিরোধ ক্ষমতাটাই অনেক বেশি।
ব্ল্যাক বেঙ্গল জাতটা কিন্তু অনেক উন্নত,
লোমগুলো ছোট ছোট হয় এবং চামড়াটাও অনেক মসৃণ এবং উন্নত মানের হয়।
এছাড়াও একটা পিওর ব্ল্যাক বেঙ্গলের মাংসটাও অনেক সুস্বাদু হয়ে থাকে। যে জাতে এত সুবিধা আপনি পাচ্ছেন সেটাকে আপনি সৃষ্টিকর্তার একটা নেয়ামত না বলে আর কি বলতে পারেন। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে আপনি খামারটা শুরু করলে আপনাদের জন্য আরও একটা ভালো বিষয় যেটা হয় সেটা হচ্ছে আপনার যখন শুরুতেই ছাগলগুলো ক্রয় করেন তখন অনেক উচ্চ মূল্য দিয়ে কিনতে হয় না। দেখেন ব্ল্যাক বেঙ্গল জাতের আপনি বিশটা ছাগল কিনলে যেই মূল্যে আপনি কিনতে পারবেন, আপনি কিন্তু শিরোহী জাতের বা বিটল জাতের এরকম জাতের ছাগলগুলো কিনলে আপনি কিন্তু সেই মূল্যে কিনতে পারবেন না। বা মাংসের জন্য যদি ফার্ম করতে চান তাহলে বয়ার জাতের, তো এই জাতের ছাগলগুলো কিন্তু এত কম মূল্যে পাবেন না। তো আপনি যখন বিশটা বা দশটা বা পনেরোটা যেটাই বলি না কেন, এই ছাগল দিয়েই আপনি যখন শুরু করবেন তখন আপনার কিন্তু একটা অভিজ্ঞতা হয়ে যাবে যে আপনি খামারে আসলে থাকতে পারবেন কি না। এখন আমরা কাগজে কলমে হিসাব নিকাশ করে অনেকেই খামার শুরু করে দিই, কিন্তু কাগজে কলমের হিসাব নিকাশ আর বাস্তব জীবনের হিসাব নিকাশ কিন্তু আলাদা। আমরা হিসাব নিকাশ করে দিই আমরা এই খাবারটা এখন দিব, আমার ওই খাবারটা তখন দিব, কিন্তু বাস্তবে যখন আপনি একটা খামার চালাতে লাগবেন তখন কিন্তু এই হিসাবটা আপনার মিলবে না। আপনি কখনো আপনি আসলে এইটা ধরে থাকতে পারছেন কি না, এই জন্য আপনার প্র্যাকটিক্যাল কিছু এক্সপিরিয়েন্স অবশ্যই জরুরি। তো আসলে আপনারা যখন খামার বা বেশি টাকা ইনভেস্ট করে, অনেক টাকা ইনভেস্ট করে উন্নত জাতের খামারের দিকে যাবেন, তার আগে অবশ্যই আপনি কম মূল্যে বা স্বল্প দামে যে জাতের ছাগলগুলো পাচ্ছেন, তো এই ছাগল দিয়ে আপনার এক্সপেরিমেন্টটা অবশ্যই জরুরি। এই জন্যই মূলত নতুন উদ্যোক্তাদের বলা হয় যে আপনি ব্ল্যাক বেঙ্গল অথবা ব্ল্যাক বেঙ্গলের ক্রস। এখন ব্ল্যাক বেঙ্গলের ক্রস এর মধ্যে কোত্থেকে আসলো?
ব্ল্যাক বেঙ্গলের ক্রস দিয়ে শুরু না করলেও হতো, কিন্তু অনেকে উন্নত জাতের দিকে যেতে চায় না। বিশেষ করে যেমন আমি এখনও উন্নত জাতের দিকে যাইনি, এখনও কিন্তু ব্ল্যাক বেঙ্গলের ক্রসের মধ্যেই আছি। তো অনেকেই কিন্তু এরকম ব্ল্যাক বেঙ্গল অথবা ব্ল্যাক বেঙ্গলের ক্রস জাত নিয়েই খামারটা কিন্তু চালিয়ে নিচ্ছে। তো তাদের ক্ষেত্রে ক্রস জাতের ক্ষেত্রে যেটা হয় যে আমার যেরকম এক্সপিরিয়েন্স হয়েছিল শুরুতেই, তো এইরকমই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল যখন আমরা বাজারে সেল করতে যাই, ধরি যে ব্ল্যাক বেঙ্গলের একটা খাসি ছাগল যখন সেল করতে যাই, তখন কিন্তু সেই রকম মূল্যে এগুলো সেল করতে পারি না। ক্রেতাদের নিজস্ব দৃষ্টিভঙ্গির কারণেই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। ব্ল্যাক বেঙ্গলের ক্রসের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমরা যখন বাজারে যাই ছাগলগুলো সেল করতে, তখন আমাদের ক্রেতাদের ক্ষেত্রে এই জাতের ছাগলগুলো কেনার, মানে এটা তো কোনো জাত না, এটা মূলত একটা ক্রস ব্রিড। তো এই ক্রস ব্রিডের ছাগলগুলো বা খাসি ছাগলগুলো কেনার জন্য মানুষ আগ্রহী বেশি হয়। তো এই কারণেই মূলত ব্ল্যাক বেঙ্গলের ক্রসের দিকে আমরা যেতে অনেককেই পরামর্শ দিই। তো যাদের এখনই বা খুব তাড়াতাড়ি উন্নত জাতের দিকে যাওয়ার কোনো ইচ্ছা নাই, তাদেরকে বলা হয় ব্ল্যাক বেঙ্গল ব্ল্যাক বেঙ্গলের ক্রস ব্রিডের দিকে যেতে। তো এইটা শুধুমাত্র আর্থিক একটা লাভবান হওয়ার বিষয়, আসলে ব্ল্যাক বেঙ্গলের ক্রস করা কিন্তু উচিত না, যেটা শুরুতেই আপনাদেরকে জানানো হয়েছে, বা কোনো জাতেরই ক্রস করা উচিত না। আপনারা যখন খামার করবেন মূলত পিওর ব্রিডটা দিয়ে করার চেষ্টা করবেন।
তবে এখানে আর একটা বিষয় লক্ষ্য করা জরুরি, যখন আপনি ব্ল্যাক বেঙ্গলের ক্রস দিয়ে খামার শুরু করতে যাবেন তখন আপনি কততম জেনারেশন দিয়ে শুরু করছেন। মানে বিষয়টা এমন যে ক্রস করাতে করাতে এমন এক পর্যায়ে চলে গেছে, দেখা যাচ্ছে ওই ছাগলটা আসলে ব্ল্যাক বেঙ্গলের বৈশিষ্ট্যের কোনো কিছুই আর অবশিষ্ট নাই। তো সেটা দিয়ে ব্ল্যাক বেঙ্গলের বৈশিষ্ট্য খোঁজার চেষ্টা করলে আসলে সেটা পাওয়া সম্ভব নয়। নতুন উদ্যোক্তারা যখন বাজার থেকে বা হাট থেকে ছাগলগুলো ক্রয় করতে যান তখন অনেককেই প্রশ্ন করতে শোনা যায় বা অনেকেই এই কথা বলে থাকেন যে ব্ল্যাক বেঙ্গল বলেই বা ব্ল্যাক বেঙ্গলের ক্রস বলেই তাদেরকে ছাগল ধরিয়ে দেওয়া হয়, কিন্তু দিন শেষে সেটার ব্ল্যাক বেঙ্গলের কোনো বৈশিষ্ট্য থাকে না। কিছু ছাগল ক্রস করাতে করাতে এমন এক পর্যায়ে চলে যায় যেটা না থাকে ব্ল্যাক বেঙ্গল, না থাকে অন্য জাত, না থাকে ব্ল্যাক বেঙ্গলের ক্রস, মানে আসলে ক্রসের ক্রস তার ক্রস, এইরকম একটা বিষয় চলে যায়। তখন সেটা থেকে আসলে আপনি যেরকম আশা করছেন, আপনি ওর থেকে যেরকম প্রফিট আশা করছেন, ওর থেকে যে বাচ্চাটা আশা করছেন সেরকম বাচ্চা হয়তো বা পাবেন না। হ্যাঁ, বাচ্চা পাবেন, হয়তো একটা বাচ্চা পাবেন, অনেক বড় সাইজের বাচ্চা পাবেন, কিন্তু আপনি একটা ব্রিডিং ফার্মের জন্যে যেরকম প্রপার একটা ছাগল প্রয়োজন সেরকমটা পাবেন না। আসলে কিনে ব্রিডিং ফার্ম করাটা কতটা যৌক্তিক সেটা নিয়ে অন্য আলোচনা হতে পারে, কিন্তু সেটা নিয়ে এখন কথা বলতে চাচ্ছি না। আপনার মূল কথাটাই হচ্ছে আপনাকে নিজে ছাগল তৈরি করতে হবে। তো আপনি যখন নিজে মা ছাগল তৈরি করবেন তখনই একমাত্র বুঝবেন যে হ্যাঁ, আমার এই ছাগলটা এইভাবে তৈরি করা, ওর বাবা এইটা, ওর মা এটা, সুতরাং ওর থেকে আমি কী ধরনের প্রফিট পেতে পারি সেটা আপনি বুঝতে পারবেন। আসলে বাজার থেকে বা হাট থেকে অন্য কারো ছাগল কিনে এটা সম্ভব না। হ্যাঁ, আপনার বিশ্বস্ত যদি কেউ থাকে, খুবই বিশ্বস্ত, বা আপনার চোখে দেখা কোনো খামার আশেপাশের, তো তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, এক্ষেত্রে হয়তো প্রতারিত নাও হতে পারেন। তবে বিভিন্ন ব্যবসায়ী বা হাটে যাদেরকে ব্যাপারী বলা হয়, তো ওনারা কিন্তু অনেক কথা বলে থাকেন। দেখা যাচ্ছে আপনি যখন কিনতে যাবেন ওনারা বলবে হ্যাঁ এটা আমার ছাগল, এটার হিস্ট্রি এই, ওনারা বানিয়ে একটা হিস্ট্রি বলে ফেললেন। আপনারা যারা নতুন ছাগল খামারে আসতে চাচ্ছেন তারা কিন্তু এইভাবে ছাগল কিনে খামার করতে গেলে লসের শিকারও হতে পারেন। আর যারা অন্যান্য মানে ক্রস করাতে করাতে এমন এক জায়গায় চলে গেছে যে ধরেন যে কেউ তোতাপাড়ির ক্রস ব্রিডের বাবা নিয়েছে, আবার ব্ল্যাক বেঙ্গল ক্রসের মা নিয়েছে, তার একটা বাচ্চা এসেছে যে না না তোতাপাড়ি না ব্ল্যাক বেঙ্গল, তো এইরকম হয়। তো যারা শখের বসে এরকম দু একটা ছাগল পালন করতে চান তাদের হিসাব আলাদা, আর বাণিজ্যিক খামারের বিষয়টা আলাদা। বাণিজ্যিক খামারে কিন্তু এইরকম শখ থাকা যাবে না। হ্যাঁ, আপনি শখ করতে পারবেন, কিন্তু এইরকম উদ্ভট শখ থাকা যাবে না বাণিজ্যিক খামারে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই আপনি এত বছর খামারে আছেন, আপনি খামারের ছাগলের সংখ্যা কেন বৃদ্ধি করছেন না? আসলে একটা কথা বলি যে যারা খামারে এসেছে, মূলত সেটা যে ধরনেরই খামারই হোক, আর সবার একটা স্বপ্ন থাকে যে খামারটাকে একদিন বড় পরিসরে করব বা একটা স্ট্যান্ডার্ড বা একটা কল্পনা সবার থাকে। যেমন একটা ছাত্রের থাকে, ছোটবেলায় যখন ছাত্রদেরকে বলা হয় যে বড় হয়ে তুমি কি হবা, সবাই কিন্তু এক বাক্যে উত্তর দেয় ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা ম্যাজিস্ট্রেট। কিন্তু দিন শেষে কজনই বা সেই স্বপ্ন পূরণ করতে পারে? এটা যে শুধুমাত্র ছাত্রদের নিজস্ব অবহেলা বিষয়টা কিন্তু এমনও না, অনেক ক্ষেত্রে হয় পারিবারিক বিভিন্ন সমস্যা, সামাজিক বিভিন্ন সমস্যা, খামারটাও কিন্তু এরকমই। তো সব কিছু মিলিয়ে কিন্তু খামারটাকে বড় করতে হয়। খামারটার পরিসর বৃদ্ধি করতে গেলে আরও বেশি ঘাসের যোগান দিতে হবে, তো সেক্ষেত্রে ঘাসের জমির প্রয়োজন পড়বে। তো মানুষ আসলে ঘাস লাগানোর জন্য জমি সাধারণত দিতে চায় না। এছাড়াও আরও অনেক প্রতিবন্ধকতা রয়েছে, তারপরও পরিকল্পনা আছে। Sopno Agro সবসময় স্বপ্ন দেখে খামারটাকে আরও বড় করার। আপনারা সবাই দোয়া রাখবেন। তো যাই হোক, কথায় কথায় কথা আসে, কথা বেড়েও যায়। আজকে যে বিষয়ে কথা বলছিলাম যে কেন ব্ল্যাক বেঙ্গল এবং ব্ল্যাক বেঙ্গলের ক্রসের কথাই বলা হয় সাধারণত নতুন উদ্যোক্তাদের। তো ক্রস ব্রিড দিয়ে খামার শুরু করতে চাইলে অবশ্যই বুঝে শুনে তারপর সিদ্ধান্তটা নেবেন। আর যদি ব্ল্যাক বেঙ্গলটা নিতে চান, আশা করি যারা প্রশ্ন করেছিলেন বা যাদের মনের মধ্যে কৌতূহল আছে যে কেন এই কথাই বলা হয়, তারা বিষয়টা ক্লিয়ার হয়েছেন।
অনেকে প্রশ্ন করতে পারেন এত সুবিধার পরেও আপনি কেন ক্রস ব্রিড থেকে পিওর ব্ল্যাক বেঙ্গলে কেন ফিরে? আসলে ভিডিওটা এমনি অনেক লম্বা হয়ে গেছে, এই আলোচনাটা এখন করতে লাগলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
সময় সুযোগ করে অন্য একদিন এই নিয়ে কথা বলার চেষ্টা করব। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।